শুরুর দিকে AI যখন আসছে তখন একটু ঘাবড়ায় গেছিলাম।
এক্ষেত্রে অনেকে ভাবে যে তার AI আসলে তার হয়তো বাজেট কমে যাবে ক্লায়েন্টদের, ক্লায়েন্ট হয়তো অনেকগুলা কাজ ওইখান থেকে করায় নিবে।
আমি যেটাকে প্রথমে ভয় পাচ্ছিলাম এটা এখন আমার ফ্রেন্ড হয়ে গেছে অলরেডি।
আমরা AI K as a assistant হয়তো ইউজ করবো, রিসার্চের কাজটা আমরা ফাস্ট করে ফেলবো, দেন ডিসিশন মেকার হবো আমি।
আসলে ক্লায়েন্ট কিন্তু আপনার কাছ থেকে ডিজাইন না, আপনার এক্সপেরিয়েন্সটা কিনতে আসে।
তো যারা Creative ফিল্ডে আছে, Creative ক্যারিয়ারে আছে, তাদের সবার একটা ভয় থাকে যে আমি এখন ক্যারিয়ারে যেটা শুরু করতেছি এটা হয়তো ডাউন the line 2 বছর পর AI এখানে ডমিনেট করবে। AI related অনেক ভিজুয়াল গ্রাফিক্স আসতেছে, লোগো মানুষ বানায় নিতেছে, ব্র্যান্ড আইডেন্টিটিতে AI use করতেছে, বিভিন্ন মকআপও ক্রিয়েট হয়ে যাচ্ছে। বাট এর পিছনে যে স্ট্র্যাটেজিক্যাল পার্ট গুলা, এই ক্যারিয়ারে যারা এখন থ্রাইভ করতেছে, টপে আছে, তাদের থিঙ্কিং গুলা কি, তারা AI related জিনিসগুলাকে কিভাবে নিচ্ছে, তারা AI কে কিভাবে ইউটিলাইজ করছে, এই বিষয়ে জানবো আমাদের শিশির ভাইয়ের কাছ থেকে।
Thank you so much. কোশ্চেনটা অনেক রিলেভেন্ট আমার সাথে, because আমি হচ্ছে শুরুর দিকে AI যখন আসছে তখন একটু ঘাবড়ায় গেছিলাম যে এটাকে কিভাবে হ্যান্ডেল করব বা এটা আসলে কতটুকু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে অ্যাজ এ ডিজাইনার।
হুম হুম
যেহেতু আমার তো সবকিছু আসলে স্ক্র্যাচ থেকে আসে, একবারে রুট থেকে আসে। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম AI এসে তো আমার একটু অসুবিধাই করে দেবে। ইভেন আমি যেটা দেখতেছি মোকআপ করতেছে এখন, ইভেন লোগো পর্যন্ত করে দিচ্ছে।
হুম হুম
তো ইভেন আমিও ট্রাই করছি দুই একটা লোগো AI দিয়ে করা যায় কিনা, করলে কেমন আউটপুট আসে। তো যেটা দেখলাম যে খুব জেনারিক একটা রেজাল্ট আসে, যে আমার এরকম একটা রিয়েল এস্টেটের লোগো দরকার, সো দেখা যাচ্ছে এটা বিল্ডিং এর ছবি দিয়ে দিছে, সাথে হচ্ছে নামটা বসায় দিছে। সো এটার মধ্যে আসলে ওই ইউনিকনেসটা বা হচ্ছে প্রপার যে অথেন্টিক ব্যাপারটা, স্টোরি টেলিংটা থাকে না।
হুম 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 স্টোরিটা।
তো আমরা যখন ক্লায়েন্টের সাথে কাজ করি, আমরা তাদের নিডটা ভালোভাবে শুনি, তাদের কোম্পানির কারা কম্পিটিটর আছে, টার্গেট অডিয়েন্স কারা, সবকিছু শুনে রিসার্চ করে এবং কয়েকদিন ধরে রিসার্চ করে কিন্তু এক জায়গায় নিয়ে আসি জিনিসটা। সো এইটার ভিজুয়ালটা কিন্তু তাদের কোম্পানিতে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। কিন্তু AI নিয়ে যে বিষয়টা আমি বলবো, এটা অ্যামেজিং একটা ব্যাপার। হ্যাঁ, আমি যেটাকে প্রথমে ভয় পাচ্ছিলাম এটা এখন আমার ফ্রেন্ড হয়ে গেছে অলরেডি। সো এখন দেখা যাচ্ছে একটা ব্র্যান্ডিং এর প্রজেক্ট যখন আসে, যেটা করতে আমার 2 সপ্তাহ লাগতো, সেটা কিন্তু এখন 1 সপ্তাহের মধ্যে আমি করে ফেলতে পারতেছি। Because দেখা যাচ্ছে যে রিসার্চের যে ব্যাপারগুলো থাকে সেটা দিয়ে আমি AI ব্যবহার করে আমি খুব দ্রুত রিসার্চটা করতে পারি। দেখা যাচ্ছে গুগলে বিভিন্ন সাইটে ঢুকে ঢুকে আগে রিসার্চ করতে হতো, সেটা এখন লাগে না। এখন AI কে বললে ও একটা ভালো অ্যান্সার দিয়ে দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে প্রেজেন্টেশন, এটা খুবই ইম্পর্টেন্ট যারা ভিজুয়াল ডিজাইনার আছে তাদের ক্ষেত্রে। প্রেজেন্টেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আমি একটা মোকআপ কোনো একটা প্রিমিয়াম সোর্স থেকে নামাইতে গেলে ইনস্ট্যান্ট ওইটা অনেক প্রাইজি একটা জিনিস, যেটা আমি ওয়ান টাইম ইউজ করবো। তো সেটার জন্য আমি কি করি কি, ওই ইন্সপিরেশন থেকে আমি একটা মোকআপ তৈরি করে নিই, হয়তো বা ফটোশপে আমি পরে আমার রিসোর্সটাকে ওখানে অ্যাড করে দেই।
এভাবে দেখা যাচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার অনেক জিনিসপত্র আছে যেখানে হিউম্যান লাগে, যেখানে ব্যাকগ্রাউন্ড লাগে, সেগুলা আমরা কিন্তু অ্যারেঞ্জ করি এই আমার ডিজাইনের সাথে। তার মানে এখানে কিন্তু AI এর সাথে রিয়েল লাইফের একটা বা রিয়েল একজন ডিজাইনের কোলাবোরেশন হচ্ছে খুব সুন্দর একটা। আপনি যদি বলেন যে পুরাটাই আমি AI দিয়ে করে ফেলবো, এটা কিছুটা চিপ লাগে আমার কাছে, যে আসলে পুরাটাই একবারে প্রম্পট দিয়ে আমি করে ফেলতেছি, রিসার্চ থেকে শুরু করে ডিজাইন, not like that. আমরা যেটা করতে পারি, AI টাকে একটা টুলস হিসাবে বিবেচনা করতে পারি, এইটাকে ব্যবহার করে আমরা ফার্দার এটাকে সুন্দর করে করতে পারি। যেমন আমার মাঝে মধ্যে বিহান্সের জন্য কেস স্টাডি করা লাগে, সেখানেও কিন্তু আমরা অনেক সময় দেখা যায় এই AI এর সুবিধাটা উপভোগ করি এই জায়গায়। সো এটা আসলে গুড থিং। AI আসলে কারো শত্রু না, আমাদের বন্ধু। এটাকে যত দ্রুত অ্যাডপ্ট করা যাবে এবং শুধুমাত্র মানে আনাড়ির মতন অ্যাডপ্ট করলে হবে না, আপনার নিশ যেটা বা আপনার ক্যাটাগরি যেটা সেইটার সাথে রিলেভেন্ট যে টুলগুলো আছে সেগুলো ব্যবহার করলে এটা ম্যাসিভ আকারে আপনার জন্য কাজ করবে। Thank you, thank you.
এই ক্ষেত্রে অনেকে ভাবে যে তার AI আসলে তার হয়তো বাজেট কমে যাবে ক্লায়েন্টদের, ক্লায়েন্ট হয়তো অনেকগুলা কাজ ওইখান থেকে করাই নিবে। বাট আমি যে ট্রেন্ডটা দেখতেছি, ভাই আমাকে কারেক্ট করবেন, যে ক্লায়েন্টরা এখন আবার AI দেখলে এখন বলতেছে যে না, AI ছাড়া যে কাজ করে ওরে লাগবে আমার, কে স্পেশালিস্ট আছে, কে একজন হিউম্যান টাচ দিতে পারে, যে নিজে অ্যাকচুয়ালি রিসার্চ করবে। এখন ব্যাপার হলো আমরা AI K as a assistant হয়তো ইউজ করবো, রিসার্চের কাজটা আমরা ফাস্ট করে ফেলবো, দেন ডিসিশন মেকার হবো আমি। আমি ডিসিশন নেব এই ব্র্যান্ডের জন্য 10 বছর বা 20 বছরের জন্য একটা টাইমলেস লোগো আমি কিভাবে বানাইতে পারি। দেন গিয়ে সে হয়তো আবার রিব্র্যান্ড করলো, বাট এই 10 বছর সে যেন রিলেভেন্ট থাকতে পারে। তো ভাই একটু যদি অ্যাড করেন বা কারেক্ট করে দেন, বাজেট যদি কমে যাওয়ার চান্স আছে নাকি?
আচ্ছা, এটা একটা গুড কোশ্চেন, যেটা হচ্ছে ক্লায়েন্ট, হ্যাঁ, বাজেটের ব্যাপারে একটু পরে আসতেছি।
হুম
তার আগে হচ্ছে আপনি কোন লেভেলের ডিজাইনার সেটা আগে আপনাকে বুঝতে হবে। অনেকে আছে নিউবি, যারা হচ্ছে 2 মাস, 4 মাস বা 1 বছর কাজ করতেছে, আবার কেউ আছে 10 বছর এক্সপেরিয়েন্স তার।
হুম হুম
আসলে ক্লায়েন্ট কিন্তু আপনার কাছ থেকে ডিজাইন না, আপনার এক্সপেরিয়েন্সটা কিনতে আসে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ওই চিপ যাদের বাজেট আছে তারা কিন্তু AI দিয়ে যারা জেনারেট করতে পারে এরকম ডিজাইনার খুঁজবে, অথবা সে নিজেই AI দিয়ে ওটা করে নেবে। আর যারা অথেন্টিক কাজ চায় বা একটা ডিজাইন করে সে 10 বছর 20 বছর মার্কেটে সাস্টেইন করবে এরকম কিছু চায়, বা তার একটা ইউনিক আইডেন্টিটি থাকবে, এটার জন্য কিন্তু সে ওই যে ছোটখাটো ডিজাইনারের কাছে যাবে না। তারা হয় ভালো ডিজাইনারের কাছে যাবে, আমার কাছে আসবে, বা আমার থেকে বড় ডিজাইনারের কাছে যাবে, সে যেটা আর কি চায়। তো এইভাবে বাজেট কমে যাওয়ার ব্যাপারটা আমি এখনো পর্যন্ত ফিল করি নাই। বরং এটাতে আরো সুবিধা হয় যে ক্লায়েন্ট অনেক সময় দেখা যাচ্ছে ডিজাইন AI থেকে জেনারেট করে আমাকে এক্সাম্পল দিচ্ছে বা আমাকে ইন্সপায়ারেশন দিচ্ছে, দেখো এইটা আমি প্রম্পট দিয়ে করছি, এরকম একটা রেজাল্ট আসছে, তুমি সিমিলার কিছু একটা করো। ও কিন্তু সরাসরি AI থেকে যে পাওয়া রেজাল্টটা সেটা কিন্তু ব্যবহার করতেছে না, কারণ এখনো ইন্ডাস্ট্রিতে AI output যেটা এখনো কিন্তু চিপ ম্যাটেরিয়াল হিসাবে সবাই বিবেচনা করে বা ফান ম্যাটেরিয়াল হিসাবে। তো সিরিয়াস কোনো ব্যাপারে কিন্তু ক্লায়েন্ট যদি সিরিয়াস থাকে তার কোম্পানি নিয়ে, সে কিন্তু কখনোই পুরোপুরি AI এর উপরে নির্ভরশীল হবে না, বিশেষ করে ভিডিও এবং ইমেজের ক্ষেত্রে। হয়তো বা ডাটার ক্ষেত্রে বা রিসার্চের ক্ষেত্রে আমরা AI ব্যবহার করতে পারি, সেটা ভিন্ন কথা।
বাট লং টার্মে কাজ করতে গেলে অবশ্যই রিয়েল ডিজাইনার এবং এক্সপেরিয়েন্স ডিজাইনার কাছে তার যাইতে হবে এবং এটা নিয়ে কোনো ইস্যু হয় না।
তার মানে আমরা ধরলাম যে ক্লায়েন্টরা AI ইউজ করবে, ঠিক আছে। আগে হয়তো খাতায় ড্রয়িং করে আমার মানে সিনিয়র ডিজাইনারকে বুঝাইতো আমার এরকম একটা কিছু লাগবে।
ক্যামেরাও নিয়ে নে।
এখন হয়তো AI থেকেও একটা ড্রাফট ক্রিয়েট করে নিয়ে আসতেছে যে আমার এই টাইপের কালার, এই টাইপের ভাইব, এই টাইপের একটা ডিজাইন লাগবে।
ভাই, আমি লাইটারটা
সে হয়তো ওই ড্রাফটটা পর্যন্ত আপনাকে হেল্প করতে পারতেছে, just to guide in the right direction. Then ওইখানে ডিজাইনারের ইনপুট, তার এক্সপিরিয়েন্স থেকে সে যেন ওই ব্র্যান্ডটাকে মানে রিপ্রেজেন্ট করতে পারে ইন এ বেটার ওয়ে।
আমি
তো এখানে আসলে জাস্ট AI আসা, বিভিন্ন জিনিস এদিক সেদিক করে মার্জ করে একটা জিনিস বানাই দিল, ওইটা আপনার ব্র্যান্ডের জন্য বেটার নাও হইতে পারে।
ঢাকা থেকে
কারণ জাস্ট একটা শেপ, জাস্ট একটা কালার একটা ব্র্যান্ডকে মেমোরেবল বানাইতে পারে। তো আমরা দেখছি যে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় ব্র্যান্ড গুলো আসলে স্ট্র্যাটেজিক্যাল জিনিসে বেশি ফোকাস দেয়, হিউম্যান সাইকোলজি জিনিসে বেশি ফোকাস দেয়।
এই দুইজনের কাছে টাকা নেবো এখন, এই দুইজনের কাছ থেকে। মানে যত কন্টেন্ট উনি নিল মিনিমাম এটা $3000 ইনকাম হবে কন্টেন্ট মনিটাইজেশন থেকে, আবার ওনার পোস্ট থেকে।
ওইটা হয়তো AI রেপ্লিকেট করতে করতে আরো অনেক টাইম লেগে যাবে। বাট এখন আপনার এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। AI যত স্ট্রং হবে, আপনি ওটা ইউটিলাইজ করা শিখবেন, তাহলে দেখবেন যে আপনি সবসময় রিলেভেন্ট আছেন।
কথা কি মাইক কই? মাইক ছাড়া তো নয় যায়।
তো thank you শিশির ভাই এত সময় দেওয়ার জন্য।
Thank you so much.